অ্যালুমিনিয়ামের ফাঁকা, অ্যালুমিনিয়ামের ফাঁকাতে কখনো জং মরিচা ধরবে না।
এটা হলো পাঁচ পাখার না?
হ্যাঁ, পাঁচ পাকা। আর অ্যালুমিনিয়ামের ফাঁকাতে কখনো চুম্বক ধরে না। এই যে আমি এখন চুম্বক দিয়ে দেখা দিচ্ছি, চুম্বক ধরতেছে না। খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান। এই যে প্রত্যেকটা ফ্যানে কিন্তু অথেন্টিক এবং পাকিস্তানি 100%। যে বলতে পারবে যে এটা পাকিস্তানি না, তাদেরকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হচ্ছে ছোট
কারণ স্পেস খুঁজতেছেন, হ্যাঁ, তাদের জন্য এই ফ্যানটা। দেখা গেছে অনেকের হচ্ছে অফিস আদালতে ছোট স্পেস, হ্যাঁ, তাদের জন্য এই ফ্যানটা। এটা হচ্ছে 36 ইঞ্চি, 36,
হোয়াইট
হোয়াইট চিতা,
হ্যাঁ, হোয়াইট সিটে বা ব্ল্যাক সিটও বলতে পারেন, হোয়াইট সিটও বলতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, মনে হয় যে রাজাদের মুকুট। আপনার এটা চন্দন কালারের মতো, যারা পুষ্পা মুভি দেখছে তারা হয়তো হ্যাঁ কালারটা দেখছে।
রাজার মুকুট, চন্দন কালার, চন্দন কাঠ, ঝুঁকে গানি হিসালা।
জি হ্যাঁ জি, হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর অথেন্টিক পাক পাঞ্জাবের ফ্যান।
আর এটা
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন ফ্যানের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদের একদম অথেন্টিক পাকিস্তানি কিছু অরিজিনাল ফ্যান দেখাবো। আজকে যে শপটিতে আছি আমরা, এই শপটির নাম হচ্ছে জেড মাল্টি শপ। আর এই শপটির লোকেশন হচ্ছে Shyamoli square shopping mall, shop number 146, level 1। তো আজকে কিন্তু এই ফ্যানগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন জাহিদ ভাই। তো আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য অফার থাকছে তো?
অফার থাকছে, আজকে দেখাবো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ফ্যান এবং পাঁচ পাকার, যেটা হচ্ছে আপনার ডোকু ফিন করা। আপনার এই ফিনটা দেখছেন, এটা হচ্ছে ডোকু ফিন করা, একদম অথেন্টিক। মানে হচ্ছে আপনার কিছু ফ্যান আছে দেখা গেছে আপনার কিছুদিন পরে জং মরিচে ধরে যায়, কিন্তু এই ফাঁকাগুলোতে জং মরিচে ধরবে না, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার অথেন্টিক আপনার অ্যালুমিনিয়ামের ফাঁকা। অ্যালুমিনিয়ামের ফাঁকাতে কখনো জং মরিচে ধরবে না।
এটা হলো পাঁচ পাখার না?
হ্যাঁ, পাঁচ পাকা। আর অ্যালুমিনিয়ামের ফাঁকাতে কখনো চুম্বক ধরে না। এই যে আমি এখন চুম্বক দিয়ে দেখা দিচ্ছি, চুম্বক ধরতেছে না। হ্যাঁ, অ্যালুমিনিয়ামে।
অরিজিনাল অ্যালুমিনিয়ামের।
আর এটা হচ্ছে আপনার 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা 100% copper coil, 100% copper coil. আর অথেন্টিক ফোটা কীভাবে বুঝবেন, খোদাই করে লেখা থাকবে পাকিস্তানি, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার 56 ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজের ভিতরে 56 ইঞ্চি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এবং হচ্ছে আপনার এটা ডাইনিং, ড্রয়িং, বেডরুম সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। আর বাতাস দিবে শীতল, মানে একটা যখন আপনি এটা ফ্যানটা ফিটিং করবেন তখন এটা আপনার চতুর্দিকে বাতাসটা ছড়ায় যাবে। কিছু ফ্যান আছে শুধু ফ্যানের নিচেই শুধু বাতাস লাগে, কিন্তু আশেপাশে কিন্তু বাতাস লাগে না। সেক্ষেত্রে এই ফ্যানটা কোনায় কোনায় আপনার বাতাস দিবে। আর অনেকে লাখ লাখ টাকা দিয়ে দেখা গেছে আপনার বাড়ি করে, কিন্তু একটা ভালো ফ্যান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ধরনের ফ্যানগুলো আপনার নিতে পারেন। কারণ কোটি টাকা লাখ টাকা দিয়ে বাড়ি করলে একটা ফ্যান যদি ভালো না লাগায় তাহলে বাড়িটা অসম্পূর্ণ থেকে যায়। সেক্ষেত্রে এই বাড়িটা মানে হচ্ছে এই ধরনের ফ্যান ক্রয় করলে আপনার বেডরুমটা একদম জমকালো দেখা যাবে।
তো ভাই এটার প্রাইস রাখছেন কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 12,500 টাকা, কিন্তু এখন আমরা একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 11,500 টাকা। আর 11,500 টাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশে কি ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলেই নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা 146 নম্বর দোকান, জ্যাট মাল্টি শপে আসলে দেখে নিতে পারবেন।
ওকে, তো আমরা এরপরে কোনটা দেখবো?
হ্যাঁ, আমি নেক্সট কালেকশনটা দেখাই দিচ্ছি। ফোর্থ কালেকশানে অনেক সুন্দর সুন্দর, এটার ভিতরে পাঁচ পাকার ভিতরে অনেকগুলো কালেকশন আছে। এটাও পাঁচ পাকা। এই পাঁচ পাকা আমি একটা হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছি, দেখেন এটা কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এটাও পাঁচ পাকা 56 ইঞ্চি, 56 ইঞ্চি, এটাও সেম প্রাইস 11,500 টাকা। আপনার অথেন্টিক প্রোডাক্ট কীভাবে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটাতে কিন্তু খোদাই করে লেখা আছে, এই যে পাকিস্তান। এখানে একটু দেখেন, এখানে খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান। এই যে প্রত্যেকটা ফ্যানে কিন্তু অথেন্টিক এবং পাকিস্তানি 100%। যে বলতে পারবে যে এটা পাকিস্তানি না, তাদেরকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কারণ অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, জ্যাট মাল্টি শপে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর এটার ভিতরে একটা কালার আছে সিলভার কালার, এটাও 56 ইঞ্চির ভিতরে আপনার পাঁচ পাকা। পাঁচ পাকা কত সুন্দর কালেকশন, ডেকোরেশনের সাথে ম্যাচিং করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলো কি সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস। এখানে আপনার এটার ভিতরে 5টা কালার আছে। একটা কালার, এটা হচ্ছে রেড ছিটা, এটা পাঁচ পাকা, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। অফ হোয়াইটের ভিতরে কিন্তু এটা খুবই সুন্দর একটা ফ্যান, অসাধারণ।
কালারটা কিন্তু জোস কালার,
হ্যাঁ, এটারও প্রাইস 11,500 টাকা। আর যারা আরেকটা ফ্যান দেখাচ্ছি আমরা, যারা হচ্ছে ছোট স্পেস খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য এই ফ্যানটা। দেখা গেছে অনেকের হচ্ছে অফিস আদালতে ছোট স্পেস, হ্যাঁ তাদের জন্য এই ফ্যানটা। এটা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি, 4 পাকা 36 ইঞ্চি পাকিস্তানি ফ্যান, একদম খোদাই করে লেখা থাকবে, এই যে লেখা, এখান থেকে খোদাই করে লেখা আছে।
36 ইঞ্চি। এটার প্রাইস কত রাখছেন?
এইটার প্রাইস একদম 7,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে। জি, কোয়ালিটি সম্পন্ন ফ্যান 7,500 টাকা হলে নিতে পারবেন।
7500 টাকা। এটা কালার একটাই।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার, একটাই কালার। এরপরে আরেকটা কালার দেখা দিচ্ছি, এটাও সুন্দর আছে। এটা হচ্ছে মাত্র 8,500 টাকা।
এটা কয় ইঞ্চি?
এটা 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
এই যে একটা কালার আছে, এটার ভিতরে দুইটা কালার, একটা হচ্ছে আপনার উডেন কালার, একটা অফ হোয়াইট কালার। এটা হচ্ছে 56 ইঞ্চি 8,500 টাকা, এটাও 8,500 টাকা।
এই যে আরেকটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এটা ব্ল্যাক চিতা,
জি, এটা হচ্ছে হোয়াইট চিতে, হ্যাঁ হোয়াইট চিতে বা ব্ল্যাক চিতে বলতে পারেন, হোয়াইট চিতেও বলতে পারেন।
হোয়াইট চিতা,
খুবই সুন্দর একটা কালেকশন, মনে হয় যে রাজার মুকুট, রাজার মুকুট নিয়ে আসি পাকিস্তান থেকে।
রাজার মুকুট।
মানে পাকিস্তানি ফ্যান মানে হচ্ছে আপনার 20-30 বছর চলে যাবে, তাও আপনার কিছু হবে না। একটা ফ্যান আপনার অনায়াসে 30 বছর চলে যাবে। আবার এটার প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
এটার প্রাইস কত রাখছেন? 9500 টাকা,
হ্যাঁ, 9500 টাকা, সারা Bangladesh delivery Free থাকবে।
delivery charge free. ওকে, এটার মধ্যে কালার দুইটা, তিনটা কালার,
এটার ভিতরে কালার তিনটা, তিনটা কালার। একটা হচ্ছে আপনার অফ হোয়াইট, একটা হচ্ছে আপনার গোল্ডেন ব্ল্যাক সীতা, আর একটা হচ্ছে গোল্ডেন সীতা, আর একটা হচ্ছে আপনার ব্লু সীতা।
ব্লু চিতা, তিনটা কালারের মধ্যে তিনটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ জি জি, তিনটা কালারে নিতে পারবেন একই প্রাইজে। তারপরে এই দিক দিয়ে আরো অনেকগুলো কালেকশন আছে, এগুলো চার ফাঁকা। হ্যাঁ, এগুলো সেম প্রাইস। আপনার এটা চন্দন কালারের মতো, যারা পুষ্পা মুভি দেখছে তারা হয়তো হ্যাঁ কালারটা দেখছে।
চন্দন কালার, চন্দন কাঠ, ঝুঁকে গানি হিসালা,
জি হ্যাঁ জি। আর এটার প্রাইসও মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি, আর এটাও সেম প্রাইস 9500 টাকা। এগুলো সবই সেম প্রাইস। আর এটা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 8500 টাকায়।
এটা 8500 টাকা।
জি জি। আর ব্লেড হচ্ছে চার পাকা, চার পাকার ভিতরে আপনার 56 ইঞ্চি।
এগুলো কি সবই চার পাখা?
হ্যাঁ, এগুলো সবগুলো চার পাকা।
ওকে,
আর যারা হচ্ছে তিন ফাঁকা নিতে চান তারা তিন ফাঁকা নিতে পারবেন। এই তিন ফাঁকার ভিতরে হচ্ছে এগুলো, এখানে এগুলো সবগুলো তিন ফাঁকা। আমি এটা কালেকশনটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর অথেন্টিক পাক পাঞ্জাবের ফ্যান, কোয়ালিটি সম্পূর্ণ, তিন ফাঁকা, এটা 56 ইঞ্চি তিন ফাঁকা।
এটা তিন পাখা।
জি, এটা দিচ্ছি 7500 টাকা এটা।
ওকে, এগুলোর প্রাইস রাখছেন কত? 7500 টাকা।
জি
ওকে, যারা তিন পাখা নেবেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে 8500, আর এটা হচ্ছে আপনার 7500, এই দুইটা 7500 করে।
এই দুইটা 7500 টাকা,
জি। আর যারা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান নিতে চান অরিয়েন্ট ব্র্যান্ডের, এই ফ্যানটা হচ্ছে অরিয়েন্টের, হ্যাঁ এই যে অরিয়েন্ট ইলেকট্রিকের লেখা আছে খোদাই করে, এটা রিজনেবল প্রাইসে দিচ্ছি 7500 টাকা।
ওরিয়েন্টেড ইন্ডিয়ান আর কি, 7500 টাকা।
জি, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে এটার।
এটা দুইটা কালার না?
জি, এটার ভিতরে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন। আর যারা হচ্ছে কম দামে রিজনেবল প্রাইসে খুঁজছেন তার জন্য চার ফাঁকা কাশ্মীরি ফ্যান।
এটা চার পাখা।
হ্যাঁ, বাংলাদেশি তৈরি কাশ্মীরি ফ্যান, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এগুলো বাংলাদেশি তৈরি না?
জি, বাংলাদেশি তৈরি এটা, বাংলা হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্যান এবং বাতাস দিবে তুফানের মতো।
ওয়াও, বাংলাদেশি তৈরি হলে কিন্তু অনেক সুন্দর করছে কিন্তু।
চার ফাঁকা, এটা মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি, দুইটা কালেকশন আছে।
ওকে, দুইটা কালারের মধ্যে।
জি, এটা হচ্ছে আপনার টিভিএস ব্র্যান্ডের, এটা কাশ্মীরি ব্র্যান্ড। যার যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ওকে ওকে, তো ভাইয়াদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দেখলেন আপনারা। তো যার যেই কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু ভাইয়াদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া শপের অ্যাড্রেস আগে বলে দেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় 146 নম্বর দোকান, জ্যাট মাল্টি শপে আসলে দেখে নিতে পারবেন। আর চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে আপনার নক দিলে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়ের কাছে শুনলেন সবকিছু। তো যার যেটাই ভালো লাগে আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন, আর চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।